Good morning friends, আমার চ্যানেলে সকল প্রিয় ভাই বোনদের জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। এই দেখো আমার ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, গাড়ির জন্য অপেক্ষা করছে, এসে পড়েছে, স্কুলে যাবে। 8টার সময় স্কুলে যায়, বাড়িতে আসতে আসতে প্রায় 3টে বেজে যায়। এই দেখো আমাদের বাড়ির রাস্তা, আর আমাদের ঘরটা প্রায় 2 বছর হয়েছে, ঘরে অনেক কাজ বাকি রয়েছে। সামনে ব্যাকগ্রাউন্ডটা বেশি ভালো না, আর আমার ক্যামেরাটাও বেশি ভালো না, ঝাপসা ঝাপসা দেখা যায়, তোমরা কষ্ট করে বুঝে নিও। আমি আমার পুরো ঘরটা ঘুরে দেখাচ্ছি। এ হলো ঠাকুর ঘর, ও পাশে আমার দুটো রুম, ওইদিকে সিঁড়ি, ছাদে যাওয়ার রাস্তা। অনেক কাজ বাকি রয়েছে, কালার করলে ঘরটা অবশ্যই সুন্দর লাগতো।
আমাদের ঘরটা নতুন ঘর, প্রায় 3 বছর হয়েছে।
অনেক প্রবলেমের কারণে ঘরের কিছু কাজ করা হচ্ছে না।
এই হলো ছাদে ঢোকা।
এই দেখো ছাদের দরজা, এই হলো আমাদের ছাদ। বৃষ্টির কারণে ছাদে অনেক শ্যাওলা জমে আছে। এই হলো আমাদের ফার্স্ট রুম।
এই হলো ফার্স্ট রুম।
দুজনের জন্য দুটো পড়ার টেবিল।
আমাদের দুটো রুম আর একটা কিচেন রুম।
তোমরা কমেন্টে বলো আমার রুমগুলি কেমন।
এই দেখো ফার্স্ট রুম, আর ওপাশে জানালা।
আমি যথেষ্ট পরিমাণে ক্লিন রাখার চেষ্টা করি। এ হলো সেকেন্ড রুম, ওটার সঙ্গে কিচেন রয়েছে।
এখনো কালার করা হয়নি,
এখন কিচেনে চলে যাব।
কিচেন রুম।
এর আগেও তোমাদেরকে আমার কিচেনটা দেখিয়েছি, তবে এখন আবার দেখাচ্ছি, তোমরা দেখতে চেয়েছো তাই দেখাচ্ছি।
এর আগেও আমি কিচেন রুমটা দেখিয়েছি, তাও আবার এখানে দেখাচ্ছি।
আমার ফুল বাড়িটার ভিডিও দেখাচ্ছি।
আর ওপাশে হলো বাথরুম।
ওইদিকে হলো বাথরুম, ওখানে একটা বেসিং আছে।
ওইদিকে টয়লেট, আর ওটা হলো স্নানের বাথরুম।
আমাদের বাথরুম।
তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আজকে রান্না হবে মটন হেড কারি। মশলা মিশিয়ে এবার মেখে নিচ্ছি, তারপর কড়াইতে বসিয়ে দেবো। আলুগুলো প্রায় ভেজে হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। দেখো, আর একটু হালকা করে তেল দিয়ে দেবো। অলরেডি আমি তেল দিয়ে মেখে রেখেছি মাংসটা। এবার দিয়ে দেবো গোটা কয়েক এলাচ, দারচিনি, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি পেঁয়াজ। তোমরা কারা আমার মতো আস্ত রসুন খেতে ভালোবাসো, কমেন্টে জানিও। এবার মাংসগুলো ঢেলে দেবো। আমি আগে থেকে আমি মাংসগুলো মশলা দিয়ে মেখে রেখেছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু আমাদের ঘরে কম খায়, তাই আলু আমি দুটো দিয়েছি। তোমরা কারা কারা আমার মতো মটন হেড কারি খেতে ভালোবাসো, তোমরা কমেন্টে জানিও। আর রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর আমার চ্যানেলটা ফলো করে দিও। ইউটিউবে যারা দেখবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না অবশ্যই। মাংস হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। মশলাটা দিয়েছি, এবার আরেকটু জাল ফুটলে তারপর আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার ছেলের চিকেন বসিয়ে দিয়েছি। দেখো আমি নামিয়ে নিয়েছি, কালারটা কেমন হয়েছে, কত সুন্দর। আমার খুব ফেভারিট।